আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অ্যাকচুয়ালি আজকে কয়েকদিন ঠান্ডার পরে অনেক রোদ উঠেছে, কিন্তু তারপরেও কিন্তু ঠান্ডা অনেক আছে। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, মানে গত তিন চার দিন তাপমাত্রা ছিল জিরো ডিগ্রি থেকে শুরু করে এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি এরকম ছিল। কিছু কিছু জায়গায় জর্ডানের স্নোফল হয়েছে, যারা আম্মানে থাকেন তারা জানেন, বা এই এই জর্ডানে যারা থাকেন তারা জানেন। যাই হোক, এক ভাইয়া একটা প্রশ্ন করেছেন যে আমি সৌদিতে থাকি, বা অনেক ভাইয়া এরকম আমাকে কমেন্টস করেন যে আমি সৌদিতে থাকি, আমি সৌদি থেকে কিভাবে জর্ডানে যাব, আমি টেইলারিংয়ের কাজ জানি। দেখেন, টেইলারিংয়ের কাজ আর হচ্ছে গার্মেন্টসের কাজ আমার মনে হয় যে সেম না, একটু ডিফারেন্ট। এবং কি কারণ টেইলারিংয়ে যারা কাজ করে তারা সব প্রসেসই বানায়, এবং কি তাদের টার্গেট আছে কিনা আমি জানি না কতটুকু টার্গেটে কাজ করতে হয়, কিন্তু গার্মেন্টসে যারা কাজ করে তাদের কিন্তু টোটালি টার্গেট আছে, এবং কি তাদের টার্গেট ফুলফিল করতে হয় প্রতি ঘন্টায়। সো এটা একটা প্রবলেম। সেকেন্ড হচ্ছে অন্য কান্ট্রি থেকে জর্ডানে যদি কেউ আসতে চায় তাহলে সেক্ষেত্রে এখানে আসা সম্ভব না। তাদের প্রথমে বাংলাদেশে যেতে হবে, যাওয়ার পর তারপরে দেখা গেছে যে তারা বাংলাদেশ থেকে এইখানে শুধুমাত্র লোক আনে হচ্ছে বোয়েসেলের মাধ্যমে। বোয়েসেলের মাধ্যমে যেহেতু লোক আনে, সো তাদের জার্মান টেকনিক্যালে ইন্টারভিউ দিতে যেতে হয়। অ্যাকচুয়ালি খুবই ঠান্ডা, ফোন বের করার জন্য হাতে দেখা গেছে যে গ্লাভস, যাই হোক গ্লাভসটা পরে নিলাম। যেটা বলতেছিলাম যে এখানে একটু এখান থেকে দেখা যায় যে কি পরিমাণ রোদ উঠছে আর কি, রোদ্রে হয়তো বা ফেসই দেখা যাচ্ছে না। হাতে অ্যাকচুয়ালি গ্লাভস নিয়ে ভিডিও ফোন ধরা যাচ্ছে না। সো যেটা বলতেছিলাম যে আপনাদের প্রথমে বাংলাদেশে যেতে হবে, বাংলাদেশে যাওয়ার পর তারপরে হচ্ছে সেখান থেকে জার্মান টেকনিক্যালে গিয়ে ইন্টারভিউ দিয়ে তারপর আসতে হবে। আর জর্ডানে কোনো কি বলে যে ছেলে অপারেটর আনে না, ছেলে সুপারভাইজার ইনচার্জ এইসব পোস্টে লোক আনে। সো ছেলে যেহেতু অপারেটর আনে না, যারা টেলারিং এর কাজ জানেন বা অপারেটর তাদের আসারও কোনো চান্স নেই বা স্কোপ নেই। সো শুধু সৌদি থেকে না, অন্য কান্ট্রিতেও যারা আছে তাদের সবারই ফার্স্ট হচ্ছে বাংলাদেশে গিয়ে তারপর জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে গিয়ে ইন্টারভিউতে সিলেক্ট হয়ে তারপরে আসতে হবে। আশা করি যারা কমেন্টস করেছিলেন তাদের উত্তর পেয়ে গেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।